হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে আপনার যে জিমেলটি রয়েছে সেখান থেকে আপনারা মোবাইল নাম্বার কিভাবে সরাবেন, how to remove Gmail mobile number. তো এখানে করবেন কি, সর্বপ্রথম আপনার ইমেল আইডিটিতে ক্লিক করবেন এবং এইরকম ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম করবেন কি, ওপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। ওপরে তো আপনার কনফার্মেশন যেই ইমেল আইডিটি শো করবে সেখান থেকেই আপনি আপনার মোবাইল নাম্বারটি সরাবেন। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, তো নিচে আপনি দেখতে পাচ্ছেন data and privacy, security and sign in. এগুলির মধ্যে করবেন কি, সর্বপ্রথম পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফোতে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আসবে। তো আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি শো করবে, যেমন আপনি দেখতে পাচ্ছেন। এবার করবেন কি, ইরোটি দেখতেই পাচ্ছেন, এই ইরোটিতে আপনারা ক্লিক করবেন। চলুন আমি ক্লিক করে দেখাচ্ছি। ইরোটি যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ এখানে ওপেন হয়ে চলে আসবে, আপনার নাম্বারটি শো করবেন। আপনি এখান থেকে যেই নাম্বারটি সরাতে চান তার উপর ক্লিক করবেন। চলুন আমি ওপরের নাম্বারটি এখান থেকে সরাতে চাই, তো ওপরের নাম্বারটিতেই এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, যেমনই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলি জিনিস আসছে। তো আপনি করবেন কি, সিম্পলি ডান দিকে যে এখানে ডিলেটের অপশানটি দেখতেই পাচ্ছেন, এই ডিলেটে ক্লিক করে দিবেন। ডিলেটে যেমনই ক্লিক করবেন এখানে আপনার কাছে কিছু ইনফরমেশন চাইবে, অর্থাৎ আপনার কাছে পারমিশন চাইবে, যেমন রিমুভ নাম্বার, আপনি কি রিমুভ করতে চাইছেন এখান থেকে, এবং অনেক কিছু আছে আপনি পড়ে নিতে পারেন। তো নিচে দেখুন ক্যান্সেল, আপনি যদি ক্যান্সেল করে দেন তো ক্যান্সেল হয়ে যাবে, এবং রিমুভ যদি করে দেন তো এখান থেকে নাম্বারটি রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি রিমুভ নাম্বারে ক্লিক করে দিলাম। রিমুভ নাম্বারে যেমনই ক্লিক করলাম, দেখুন এখানে চলে এসলো ফোন নাম্বার রিমুভড, এবং ওপরে দেখতে পাচ্ছেন একটি নাম্বার, অর্থাৎ আমার এই Gmail আইডি থেকে এই মোবাইল নাম্বারটি রিমুভ করে দেওয়া হলো। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।